অস্ট্রেলিয়ার জার্সিতে হোক কিংবা আইপিএল, ব্যাট হাতে মাঠ কাঁপিয়েছেন ডেভিড ওয়ার্নার। এই অজি তারকার দক্ষিণী ভারতের সিনেমার প্রতি আকর্ষণের কথা কারোই অজানা নয়। নায়ক অল্লু অর্জুনের বড় ভক্ত ওয়ার্নার। কোভিডের সময় লকডাউনে অল্লু অর্জুনের সিনেমার গান এবং সংলাপ নিয়ে একের পর এক রিলস পোস্ট করতেন। এবার বড় চমক নিয়ে হাজির হলেন ডেভিড ওয়ার্নার। প্রথমবারের মতো দক্ষিণী সিনেমায় অভিনয় করবেন তিনি, আর তার পারিশ্রমিকও চোখ কপালে তোলার মতো। কিন্তু মূলত কোন সিনেমার মাধ্যমে ভারতীয় চলচ্চিত্রে অভিষেক ঘটছে ওয়ার্নারের এবং কবে মুক্তি পাবে সিনেমাটি, এসব নিয়ে থাকছে আজকের প্রতিবেদন। এবং আপনাদের সঙ্গে আছি আমি মামুনুর রহমান। দীর্ঘদিন ধরে গুঞ্জন চলছে তেলেগু সিনেমায় যোগ দিচ্ছেন ডেভিড ওয়ার্নার। পুষ্পা সিনেমার দ্বিতীয় কিস্তিতে ওয়ার্নারের থাকার গুঞ্জন উঠলেও শেষ পর্যন্ত তিনি ছিলেন না। কিন্তু এবার সত্যি হতে চলছে, তিনি অভিনয় করবেন রবিনহুড সিনেমায়। মঙ্গলবার ভারতীয় ইকোনমিক টাইমসের প্রতিবেদন থেকে এই তথ্য উঠে এসেছে। জানা গেছে ওয়ার্নারের চরিত্রটি হবে ক্যামিও। এই জন্য তিনি প্রতিদিন ১ কোটি রুপি পারিশ্রমিক নেন। এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করবেন জনপ্রিয় তেলেগু অভিনেতা নিতিন। সিনেমাটির প্রযোজক রবিশঙ্কর নিশ্চিত করেছেন ওয়ার্নারের অভিনয়ের বিষয়টি। ওয়ার্নারের সিনেমায় যুক্ত হওয়ার ঘোষণার পর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এক ভক্ত লিখেছেন, ভারতীয় সিনেমায় স্বাগতম। আরেকজন লিখেছেন, নতুন রূপে ওয়ার্নার। রবিনহুড সিনেমাটি গত বছরের ডিসেম্বরে মুক্তি পাওয়ার কথা থাকলেও নতুন মুক্তির তারিখ নির্ধারণ করা হয়েছে ২৮ মার্চ। ওয়ার্নারের জনপ্রিয়তাকে কাজে লাগাতেই প্রযোজনা প্রতিষ্ঠান তাকে রবিনহুড সিনেমায় যুক্ত করেছে বলে মনে করা হচ্ছে। ভারতীয় সংবাদ মাধ্যম the Statesman জানিয়েছে, গোপন তথ্য ফাঁস করে দেওয়ার জন্য সিনেমার পরিচালক ভেঙ্কি কুদুমুলার কাছে ক্ষমা চেয়েছেন প্রযোজক রবি শঙ্কর। গত বছর আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছে ওয়ার্নার। অস্ট্রেলিয়ার হয়ে ১১০ টি-20 খেলে ৩,২৭৭ রান করেছেন তিনি, সেটাও ১৪২.৪৭ স্ট্রাইক রেটে। ওয়ানডে বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ ও ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন ডেভিড ওয়ার্নার। অন্যদিকে ১৬১ ওয়ানডে ম্যাচে ৬,৯৩২ রান এবং ১১২ টেস্টে ব্যাট করে ৮,৭৮৬ রান করেছেন এই অজি ওপেনার। ৩৭ বছর বয়সী ওয়ার্নার ৪৯ সেঞ্চুরিতে আন্তর্জাতিক কেরিয়ারে করেছেন প্রায় ১৯,০০০ রান। উল্লেখ্য, তেলেগু চলচ্চিত্র বা অন্ধ্রপ্রদেশের চলচ্চিত্র ভারতের তেলেগু চলচ্চিত্র শিল্প। বাৎসরিক চলচ্চিত্র নির্মাণের সংখ্যা অনুযায়ী এই চলচ্চিত্র শিল্প পৃথিবীতে বৃহত্তম এবং পরিকাঠামোর দিক থেকে দ্বিতীয় বৃহত্তম। ভারতের সর্বাধিক সংখ্যক সিনেমা হল অন্ধ্রপ্রদেশের রাজ্যেই অবস্থিত। হায়দ্রাবাদ শহরের আইম্যাক্স একাধিক বিশ্ব রেকর্ডের অধিকারী। এই ছিল এখনকার মতো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। এতক্ষণ KTVর সাথে থাকার জন্য ধন্যবাদ।